সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আদর, ভালোবাসা, স্নেহ জানিয়ে আমি আমার আজকের টিউটোরিয়ালটি শুরু করছি। আমার আজকের টিউটোরিয়ালটি তোমাদের অষ্টম শ্রেণীর পাটীগণিত অনুশীলনী দুই দশমিক এক। আমি আজকে তোমাদেরকে দুটি অঙ্ক করে দেখাবো, তিন এবং চার নম্বর। তোমরা একটু দেখো, আমার এই তিন নম্বর প্রশ্নটা আমি উঠিয়ে রেখেছি, এটা আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো প্রশ্নটা দেখো, তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে দেখো তিরিশ টাকায় দশটি, আবার তিরিশ টাকা দিয়ে কিন্তু পনেরোটি, এভাবে সমান সংখ্যক কলা ক্রয় করলো। তা আমি তিরিশ টাকা দশটি দরে যে এখানে আমি একশোটি কলা কিনবো, আবার পনেরোটি দরে একশোটি কলা কিনবো। হ্যাঁ, তো কিনা তারপরে দেখবো আমাদের মোট কতগুলো কলা হয়। একশোটা একশোটা করে দুইশোটা কলা হবে এবং ক্রয় মূল্যটা কত সেটা আমরা বের করব। তো চলো আমরা আগে ধরে নিই যে উভয় দরে মনে করি উভয় দরে কলা ক্রয় করে একশোটি করে। আমি উভয় দরে একশোটা করে কলা কিনবো। তাহলে এখন আমি বলবো দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে এখান থেকে আমি একটি কলার ক্রয় মূল্য, একটা কলার কম হবে, তাহলে তিরিশ উপরে যাবে আর দশ নিচে আসবে। তাহলে আমি এখানে কিন্তু বলছি আমি যে উভয় দরে কলা ক্রয় করে একশোটি, তার মানে এখানে দশটা কলা যায় তিরিশ টাকা দিয়ে কিনে, এখানেও কিন্তু একশোটা কলা কিনলাম। তাহলে একশোটি কলার ক্রয় মূল্য, একশোটা কলা কিনতে আমার টাকা বেশি লাগবে, সেজন্য ওই একশোটা উপরে যাবে আর নিচে দশ আসবে। যদি আমরা দশ দিয়া তিরিশে কাটি তাহলে তিন দশে তিরিশ, তাহলে এটা টাকা হবে। তাহলে আমার দেখো একশোটা কলা কিনতে আমার লাগে তিনশো টাকা, তিন একশো, তিন একশো, তিনশো টাকা।
এবার আমি দশটি দরে একশোটা কলা কিনলাম, কত লাগলো? তিনশো টাকা। এবার আমি এই আবার পনেরোটি দরে আবার একশো একশোটা কলা কিনবো। তা আবার পনেরোটি দরে পনেরোটি পনেরোটি কলার ক্রয় মূল্য, এখানে আমি একশোটা কলাই কিনলাম কিন্তু পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। অতএব একটি কলার ক্রয় মূল্য আগের মতোই কম হবে তিরিশ, আর নিচে হবে এবার পনেরো টাকা। এখানেও কিন্তু আমি একশোটা কলা কিনলাম, একশোটি কলার ক্রয় মূল্য, তাহলে একশোটা কিনতে বেশি টাকা লাগবে, সেই জন্য একশোটা উপরে যায় গুণ হবে, আর নিচে আসবে আমার পনেরো টাকা। তো পনেরো আর তিরিশ কাটো, পনেরো দুগুণে তিরিশ, তাহলে আমার এই পনেরোটি ধরে একশোটা কলা কিনতে আমার লাগলো দুই একশো দুইশো টাকা। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি কিন্তু কলা দুই দরে একশোটি আর একশোটি মোট দুশোটি কলা কিনলাম। তাহলে আমি মোট কলাটা বের করে নিই। অতএব মোট কলা মোট কলা মোট কলা হলো আমার একশো যোগ একশো, এত ব্রেকেট দিয়ে লাগবে টি সমান সমান দুইশোটি। তাহলে কলা কিনলাম দুইশো, এবার দুইশো কলার ক্রয় মূল্য কত? এই প্রথম একশো কলার কিনতে আমার টাকা লাগছে তিনশো, পরে আবার একশো কলা কিনতে লাগছে দুইশো। তাহলে আমি বলবো মোট ক্রয় মূল্য মোট ক্রয় মূল্য মোট ক্রয় মূল্য তিনশো যোগ হলো দুইশো টাকা সমান পাঁচশো টাকা। তার মানে আমি এই দুইশো কলা কিনলাম পাঁচশো টাকা দিয়ে। এবার দুইশো কলা আমি ওই প্রশ্নের মধ্যে দেখো বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তিরিশ টাকা বারোটি দরে সবগুলো কলা, যে দুইশোটা কলা কিনলাম এখান থেকে সবগুলো কলাই আমি তিরিশ টাকা বারোটি দরে বিক্রয় করব। এখন আমি বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, অর্থাৎ এই যে দুইশো কলা যে কিনলাম, এবার দুইশো কলা আমি বারোটি দরে বিক্রি করে দেখি কত হয়।
বারোটি কলার বারোটি কলার বিক্রয় মূল্য বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। অতএব একটি কলার বিক্রয় মূল্য কম হবে, কম হলে তিরিশ উপরে আর এই বারো নিচে এসে বসবে টাকা। অতএব আমার কলা কিন্তু এখন দুইশো, দুইশোটি কলার বিক্রয় মূল্য। এবার দুশোটা কলা কিন্তু আমার টাকা বেশি লাগবে, সেজন্য এই দুশোটা উপরে যায় বসবে আর নিচে বারো বারোই থাকবে টাকা। এবার কাটাকাটি করো, যদি দেখো ছয় দিয়ে যদি কাটি তাহলে ছয় দুগুণে বারো, এটা যদি কাটি ছয় দেওয়া পাঁচ ছয় তিরিশ। এবার এই দুই আর দুইশো যদি কাটি তাহলে একশো দুগুণে দুইশো। খেয়াল করো আমার এখানে পাঁচ আছে আর একশো আছে, মাঝখানে গুণ, তার মানে পাঁচ একশো পাঁচশো। তাহলে খেয়াল করে দেখো আমি দুশোটি কলা বিক্রয় করলাম পাঁচশো টাকায়, আবার দুশো টাকা কলা কিনলামও ক্রয় মূল্য পাঁচশো টাকা। খেয়াল করে দেখো আমার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কিন্তু সমান হয়ে গেল। তাহলে যেহেতু আমার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হলো, তার মানে আমার এই ব্যবসায় লাভ বা ক্ষতি কোনোটাই হয় না। তাহলে আমি এখানে কারণটা দর্শাতে হবে, যেহেতু ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান, অতএব লাভ বা ক্ষতি কিছুই হবে না। যেহেতু ক্রয় মূল্য আর বিক্রয় যত টাকা দিয়ে কিনলাম তত টাকায় বিক্রি করলাম, তাহলে তো লাভ আর ক্ষতি কোনোটাই হলো না। তাহলে আমরা এই অঙ্কের উত্তরও কিন্তু হবে, এই অঙ্কের উত্তর কিন্তু হবে এই লাভ বা ক্ষতি কিছুই হবে না, লাভ বা ক্ষতি কিছুই হবে না। এটা কিন্তু আমার এই অঙ্কের উত্তর, লাভ বা ক্ষতি কিছুই হবে না। তা আমরা তিন নম্বর অঙ্কটি করলাম। এবার চলো শিক্ষার্থীবৃন্দ, আমি চার নম্বর অঙ্কটি আজকে তোমাদেরকে করে দেখাই। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি চার নম্বর প্রশ্নটি উঠিয়ে নিয়ে আসলাম। অঙ্কটা ছোট। চার নম্বর, বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা পঞ্চাশ পয়সা, মানে দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত কত হবে? তো এটা ছোট একটা অঙ্ক, যেহেতু আমি বলছি তিন আর চার করবো, ছোটো হলে পরেরটা আর না যায়, পরের টিউটোরিয়ালে বা পরের ভিডিওতে আমি পরের অঙ্ক করে দেব। তা এটা ওই যে বার্ষিক শতকরা মুনাফার হার, বার্ষিক শতকরা মুনাফার হার দেয়া বোঝায় একশো টাকার এক বছরের মুনাফা। শতকরা তো একশোর মধ্যে, আর বার্ষিক বলতে এক বছর বোঝায়। তা আমরা এখান থেকে একশো টাকার এক বছরের মুনাফা বলবো সাড়ে দশ টাকা, অতএব এক টাকার এক বছরের মুনাফা হতো হ্যাঁ দুই হাজার, তাহলে দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত, অঙ্কটা হয়ে যাবে। তো দেখো আমি করছি, একশো টাকার এক বছরের বছরের মুনাফা, একশো টাকার এক বছরের মুনাফা দশ দশমিক পাঁচ শূন্য টাকা। অতএব এক টাকার এক বছরের মুনাফা কম হবে, এটা কম হলে দশ দশমিক পাঁচ শূন্য উপরে হবে আর একশোটা নিচে আসবে, তো টাকা। অতএব আমার মোট টাকাটা কিন্তু দুই হাজার, দুই হাজার টাকার বছর হচ্ছে পাঁচটা, পাঁচ বছরের মুনাফা। এবার দুই হাজার টাকার মুনাফা আমার বেশি হবে, তাহলে দশ দশমিক পাঁচ শূন্য দুই হাজার টাকায় আমার মুনাফা বেশি হবে, আবার পাঁচ বছরের মুনাফা বেশি হবে, তাহলে পাঁচও উপরে যাবে আর এই একশোটা শুধু নিচে আসবে, এত টাকা। হ্যাঁ, তা দেখা এই আমি অঙ্কটা সাজালাম, এখানে আমার সাজাতে যায় আমার একটা দশমিক আসছে দশ দশমিক পাঁচ শূন্য। আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে যদি আমরা দশমিকটা উঠাই নিই। তো দশমিকটা উঠানোর নিয়ম হলো, দশমিকটা এভাবে টান দা উঠাইবা, উঠানোর পরে গুণ দিবা নিচে, উপরে দশমিক থাকলে নিচে আর নিচে দশমিক থাকলে উপরে, দশমিকের পরিবর্তে একটা এক, দশমিকের পরে যতটা গড় থাকে, যতটা অঙ্ক থাকে একটা দুইটা, ততটা শূন্য দিয়ে দেবে। দিলাম আমি দুটো শূন্য।
হ্যাঁ, এখন কাটাকাটি করো, দেখবো তোমার অঙ্ক সুন্দর মিলে গেছে। তা এখন এই যে এখানে তিনটা শূন্য, আমার এখান থেকে একটা শূন্য, দুইটা শূন্য, এখান থেকে একটা, এই একটা, দুইটা কাটলাম। আবার এখান থেকে এই একশো, এই এই শূন্যটা কাটলাম, আবার এই একশো আর এই শূন্যটা আমি এই শূন্য দিয়ে কেটে ফেললাম। আমার কিন্তু উপর আর দশমিক নাই। হ্যাঁ, তো এখন নিচে দেখো এক গুণ এক, এক এক এক, নিচের একের কোনো মূল্য নাই, তার মানে উপরের এটা গুণ করে দিলে আমার অঙ্ক হয়ে যাবে। পাঁচ দুগুণে দশ, আর উপরে আছে একশো পাঁচ, একশো পাঁচ দিয়ে যদি দশের গুণ করি তাহলে আমার এই একশো পাঁচ দিয়া একটা শূন্য দিয়ে দিলে হয়ে যাবে এক এত টাকা। তার মানে আমার এই দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। আমার এই অঙ্কের উত্তর কিন্তু এটাই, উত্তর এক হাজার পঞ্চাশ টাকা। তা শিক্ষার্থীবৃন্দ, আজকে আমার এই দুটো অঙ্কই কিন্তু করার কথা ছিল, করে দিলাম। তো আমার সাথে থেকে আমি সবগুলো অঙ্কই কিন্তু তোমাদেরকে নিয়ে আসবো, করে দেব করে দেব। তোমরা সাথেই থেকো, তাহলে সবগুলো অঙ্ক কিন্তু পেয়ে যাবে। তা ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।